আমরা ছোটোবেলা থেকে বয়স্ক মা, ঠাকুমা মানে দিদিমা এদের মুখে শুনেছি যে দুঃখ যেমন জীবনে থাকে, সুখও তেমন জীবনে থাকে। কারোর হয়তো দুঃখে কাটতে কাটতে একসময় সে সুখের কপাল তার আসে, আবার যারা সুখে কাটে অনেক সময় হয়তো দুঃখে শেষ বয়সে দুঃখের কপাল আসে। তা জানি না ভগবান আমার কপালে সুখ লিখেছে কিনা, সুখ দেখতে পাবো কিনা জানি না। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন বা ব্লগ ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। সকালবেলা সব কাজ সেরে মাংসটা দেখলে মাংসটা বসিয়ে আমি কষতে শুরু করেছি। আমি যেহেতু বাজারে যাইনি, মেয়েকে দিয়ে মাংসটা আনিয়েছিলাম, মেয়েই এনে দিয়েছে। উচ্ছে ভেন্ডি আলু ভাজা করেছি আর মাংসটা কষা বসিয়ে দিয়েছি। মাংস টাংস কষা টষা করে পুরো রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরের কাজ সেরে বাসন টাসন মেজে পরিষ্কার করে মুছে তারপর আমি ছাদের দিকে চলে এসেছি। দেখো দুই দিন বৃষ্টি হয়েছিল, তার জন্য এই সুপুরিগুলো না আমি প্যাকেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এগুলো না কেমন একটু ভেমরা ভেমরা ফুটে গেছে, আর সেই জন্য সুপুরিগুলো এই সিঁড়ির ঘরে এইখানে রেখে দিয়েছিলাম। সুপুরিগুলো নিয়ে ভাবছি কি আরেকবার যাই ছাদে গিয়ে দিয়ে আসি। আর এই বাচ্চাটা বলো তো কে? এই বাচ্চাটা হলো আমাদের সামনের বাড়ির পুচকি। এর নাম কি জানো? মানে যা মনে পড়ছে না, কি নাম? পবিত্রর বোনের নাম প্রীতি, এর নাম প্রীতি। আর দেখো জামা কাপড় পরে রয়েছে, হাওয়ায় পড়ে গেছিলো, তার জন্য জামা কাপড় মানে নাইটি দুটোকে নিয়ে দড়িতে মেলে দিলাম। দড়ি তো নেই বললেই চলে, ছেলের জ্বালায় থাকে না। তা যাই হোক, এগুলো মেলে দিয়ে আর ওই সুপারিগুলোকে আমি রোদে দিয়েছি। আর ও বলছে কি করছিস? আমি সুপারিগুলো ফেলে রেখেছি, ও আবার ওগুলো হাত দিয়ে গোটাচ্ছে। আর তার সাথে এই যে এটা ওর দাদা, আমার ছেলে আর ও দাদা। তা আমি বলছিলাম রাস্তায় রাস্তায় খেলিস না, ছাদের ওপরে অনেকটা জায়গা আছে, ছাদের ওপর খেল। তারপরে এমনভাবে আমি বলছি জোরে জোরে বল মারিস না, যদি নিচে পড়ে যায়, ছাদটা আমাদের অনেকটাই বড়। তা বলছি যদি জোরে জোরে মারিস ছাদের থেকে বলটা যদি পড়ে যায়, বারবার কি নিচে যাবি, তিনতলায় কতবার যাবি আসবি? ওরা বললো না এখানে। আমি ঠিক আছে খেল। তা যাই হোক, পুচকিটাও দেখো দৌড়াদৌড়ি করছে ওর সাথে সাথে। তা ওরা তিনজনে এখানে খেলছিল। আর এই যে গাছগুলো কেমন হয়ে যাচ্ছে, ঠিক মতন জল দেওয়া হয় না, রোজ বিকালে জল দিয়ে যাই, আবার সকালবেলা এসে দেখি শুকিয়ে ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, আজকে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর পুজো দেওয়া হয়ে গেছে। গাছে যেহেতু শীতকাল এসে গেছে তাই তেমন কোনো ফুল ফোটে না। পুজো দেওয়া কমপ্লিট। আমি দেখো নৈহাটিতে গেছিলাম, সেখান থেকে এই যে বড় মায়ের মূর্তিটা নিয়ে এসেছি। বলো তো কেমন হয়েছে, আর কমেন্টে অবশ্যই সবাই লিখো জয় বড় মা। আমি চাই যাতে ভগবান আমারও মনস্কামনা পূর্ণ করে আর তোমাদের সবারও মনস্কামনা পূর্ণ করে। মাকে আমি এই সিংহাসনে স্থাপন করেছি আর তার পাশেই রেখেছি তার সাথে বাবা মহাদেবকে, যেহেতু মায়ের স্বামী মহাদেব, তাই দুজনকে পাশাপাশি রেখেছি। আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি তোমাদের যেহেতু দেখাচ্ছি, আমি বড় মাকে নিয়ে এসেছি, মানে নৈহাটি গেছিলাম পুজো দিতে, আর তাকে আমি সিংহাসনে জায়গা দিয়েছি তার জন্য। এই যে পরশুদিন এই জলপাইগুলো আনিয়েছিলাম বরকে দিয়ে, খেতেও ইচ্ছা করছে না, মাথায় টেনশান থাকলে দেখবো শরীরটা খারাপ লাগলে খেতেও ইচ্ছা করে না। তা ওগুলোকে রোদে ফালা ফালা করে হালকা করে শুকিয়ে নিয়েছিলাম। তা এই যে সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে ভাবছি কি একটু ফাঁকা আছি, তাই এইগুলো একটু নরম হয়ে গেছে, রোদে দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু নুন দেওয়া, তাই এগুলোকে ভালো করে হাত দিয়ে একটুখানি চটকে নিয়েছি। আর পুজো দিয়ে না ওই নকুলদানা বাতাসা যা থাকে সেগুলো একটা কৌটোর মধ্যে ভরে রাখি, ফেলে দিই না। আর যেদিন অনেক সময় ভুলে যাই তুলতে সেটা ফেলে দিই না, সন্ধ্যাবেলা পুজো দিতে গিয়ে তুলে ফেলে মানে তুলে রাখি। তা সেটাই কড়াইতে একটু জাল দিয়ে দিয়ে নিচ্ছি, অনেকটাই ছিল। চিনি আনিয়েছি করব বলে, কিন্তু চিনির আর প্রয়োজন হলো না, এটা অনেকটা ছিল বলে এতে হয়ে গেল। আর ওইদিকে যে শুকনো লঙ্কার মৌরিটা ভেজে নিয়েছি না, ওটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি কোনো রকমে। আর এটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এই যে দেখো গুঁড়ো করে নিচ্ছি শুকনো লঙ্কাগুলো। তা আমার তো শিল নোড়া নেই, মানে শিলও নেই নোড়াও নেই, মিক্সিতেই মশলাটা বাটা হয়। তা এই যে এইভাবে একটা পাথর আছে, পাথরের ওই জন্য গুঁড়ো করে নিচ্ছি। কোনোরকম একটু গুঁড়ো একটু গন্ধ আসলেই হবে, আর একটু ঝাল ঝাল হবে। মাত্র দুটো লঙ্কা একটু মানে ভেজে নিয়েছি শুকনো খোলাতে। তা যাই হোক, এটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর ওইদিকে ওটা জালও হয়ে গেছে মনে হচ্ছে, দেখি তো, চলো দেখা যাক যে ওটা কতটা জাল হয়েছে। হ্যাঁ দেখো লালচে হয়ে এসছে। তারপরে এই যে নামাবো বলে এই গুঁড়োটা দিয়ে দিলাম, মৌরি গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো, আর কিছু না। এটা আর একটু নাড়াচাড়া করবো, আর একটুখানি শোকাবে, হয়ে যাবে। প্রায় আমার হয়েই এসছে, আঠা আঠাও হয়ে এসছে। আর গুড়ের মতন দেখো কালার হয়ে গেছে, কিন্তু গুড় না, এটা নকুলদানাই, না চিনি দিয়েছি না কিছু।
আর এটা করে রাখছি এইভাবে যদি করে রাখি না, তাহলে এটা যদি ফ্রিজে কাচের শিশিতে বয়ামে ভরে রাখি তাহলে অনেক দিন স্টে করে, প্রায় বছর, মানে যতদিন থাকবে ততদিন স্টে করবে। আর যখন খেতে ইচ্ছা হয় না, এরকম আমার আমের জেলি বানিয়েও রাখা আছে, যখন দেখি ভাল লাগছে না খেতে তখন এক চামচ পাতের পাশে নিয়ে নিই, সেটা দিয়ে একটু মাখিয়ে মাখিয়ে খেয়ে নিই। দেখো আমার হয়েও গেছে। আর এটা কাচের বয়ামে আমি ভরে এটা রাখার জন্য প্রস্তুত করে নিয়েছি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো।